নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ের নাচের এক্সাম ছিল, তো আসার সময় আমরা সরিষা কৃষি মেলায় নেমেছি। তো এটা মানে আমি প্রথম এসেছি আর মেলা শেষ হয়ে যাওয়ার পথে। আর মেলায় এসেই প্রথমে যেটা আমরা সবাই খাই সেটা হলো ভেলপুরি, আমাদের খুব পছন্দের একটা খাবার। তো আমরা খেয়ে নিলাম। তারপর মেয়েকে একটু এইটা মানে এই গাড়িটা আর কি চড়ানো হলো, এই ঘোড়ার গাড়িটা। আমরাও ছোটোবেলায় খুব চড়েছি, কিন্তু এখন তো আর হবে না। যতই ইচ্ছা হোক একটু চড়ার তো পারবো না আমরা চড়তে। যাই হোক, মেয়েটাকে চড়ালাম। আর তারপর আমরা একটু ছবিও তুললাম। আর একটু মানে সন্ধে হওয়ার মুখে, একদম সন্ধে হয়নি, সন্ধে হওয়ার মুখে, তো তাই ছবিটা ভালো উঠেছিল, তাই তুললাম। আর এখানে দেখো সমস্ত কিছু হাতের তৈরি, এগুলো সব কিছু হাতের তৈরি, খুব সুন্দর। ওই মূর্তি যেগুলো দুর্গা ঠাকুরের প্রতিমা, ওগুলো বানিয়েছে কাগজ দিয়ে, খুব সুন্দর করেছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। তারপর কারোর কাছে যে সবজিটা বা যে ফল বড় হয়েছে সেগুলো সবাই দিয়েছে, দেখলাম। দেখো খুব সুন্দর লাগছে। আমাদের এই মেলাটা হয় প্রায় 15-16 দিনের মতো, এবার একটু সময়টা বাড়িয়ে দিয়েছে, নাহলে 10-12 দিনের মতো করে হয়। আর খুব বড় অনুষ্ঠানও হয়, আর চারিদিকে প্রচুর প্রচুর পরিমাণে দোকানপাট বসে। অনেকে কাঁথা স্টিচের কাজও করেছে, সেলাই করে অনেকেই দিয়েছে, টেবিল ক্লথ বানিয়ে খুব সুন্দর করেছে, প্রতিটা জিনিস খুব সুন্দর হয়েছে।
-5 team B, -5 team C, +10 team D, -5 team E.
মেলায় থেকে টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি। আর এই যে আমার মেয়েকে এটা কিনে দিতে হবে, এই হেয়ার ব্যান্ডটা, আলো জ্বলা হেয়ার ব্যান্ড ওকে একটা কিনে দেওয়া হলো। আর তারপর পাপড়ি চাট, মেলায় গিয়ে আমরা এই কয়েকটা জিনিস মানে একদম খাই খাই, আমার খুব ভালো লাগে খেতে পাপড়ি চাট। আর ফুচকা তো নর্মালি খাই, তো সেই জন্য পাপড়ি চাটটাও খেলাম। বাড়ি আসার সময় সবাইয়ের জন্য একটু নলেন গুড়ের রসগোল্লা এনেছিলাম। আর তারপর বাড়ি ফিরে একটু এগ চাউমিন বানিয়েছিলাম আলু দিয়ে, তো এটাই আজকে ডিনার। আর পরের দিন হলো আমাদের একটা জন্মদিন বাড়ি নেমন্তন্ন ছিল, আমার, আমার বরের, আমার মেয়ের। তো সেখানে চলে গেলাম। আর কেক কাটাও হলো, তারপর একটু পকোড়া কেক খাওয়া হলো, চিকেন পকোড়া আর কেক খাওয়া হলো। তারপর আমরা দুপুরে খেতে বসে গিয়েছি। অনেক কিছু রান্না হয়েছে, তো সব কিছু ভিডিও আর করা হয়নি, তো এইটুকুই ভিডিও করলাম। আর তারপর বাড়ি আসার সময় দেখো এখানে কত প্রজাপতি বসেছে একটা গাছে, আর কত রকমের, সবথেকে বড় কথা কত রকমের। আর এই সময়টাতেই প্রজাপতিরা বেশিই আসে, মানে বিভিন্ন রকমের হয়। আর একটা নীল কালারের যেটা হয় সেটা আগের বছর প্রচুর পরিমাণে মানে হয়েছিল আমাদের একটা গাছে, প্রচুর পরিমাণে। তো এই সময়টা খুব ভালো লাগে প্রজাপতি দেখতে, আমার তো খুব ভালো লাগে প্রজাপতি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। আর ছোট করে বানিয়েছি ভিডিওটা। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।